Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। না ভালো আছি বলতে শারীরিকভাবে ভালো আছি, কিন্তু এত গরম পড়ছে আর ইচ্ছাই করছে না কোনো কিছু ভিডিও করি বা খেতে কোনো কিছু ইচ্ছা করছে না। আর এই গরমে তোমরা কেমন আছো? তো যাই হোক, আমি তো কোনোদিন সামনাসামনি ইন্ট্রো দিইনি আমার এই চ্যানেলে। আগের একটা চ্যানেল ছিল সেটাতে দিতাম, সেটাতে রোজই দিতাম, কিন্তু এই চ্যানেলে এই সামনাসামনি কথা বলা খুব একটা মনে হয় হয়ইনি। তো আজকে ভাবলাম চলো, হ্যাঁ আম আসলে আম নিতে এসছি। এই যে আজকে করব হচ্ছে যে আম দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এই আম নিতে এসছি, তো ভাবলাম যে চলো তাহলে তোমাদের সঙ্গে একটু, দাঁড়াও রোদের জন্য না, হ্যাঁ তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু সামনাসামনি কথা বলে নিই। তো চলো আজকে হচ্ছে করব এই যে বললাম মাছ দিয়ে আম দিয়ে ঝোল। আগেও একবার করেছিলাম, খুব একটা খারাপ হয়নি। আর এই গরমে না খালি মনে হচ্ছে যে একটু টক টক খাই, হ্যাঁ টক ছাড়া ইচ্ছাই করছে না, তরকারি খেতে তো ইচ্ছাই করছে না, মনে হচ্ছে টক দিয়েই খাই। আর এমনিতে তো ভাত খেতেও ইচ্ছা করছে না এত গরমের জন্য। তো যাই হোক, হ্যাঁ তো চলো বাড়ি যাই, তো গিয়ে হ্যাঁ আমটা কাটবো, তারপর রান্নাটা করব। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যদি খারাপও হয় তাহলে কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? তো চলো।
তো দেখো এখানে আমার বেশ কিছুটা মাছ রয়েছে, তবে আমি সবকটা করব না, এর মধ্যে কয়েক পিস নিয়ে করব। আর এগুলো আমাদের নিজেদের পুকুরের মাছ, তাহলে বুঝতেই পারছো কতটা টেস্টি হবে। তো আর এখানে কয়েক পিস রয়েছে আমুলিয়া মাছ, তো জানি না খেয়েছো নাকি, তো সেই আমুলিয়া মাছ করব। তো চলো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক দশ হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর আমাদের এরকম একটু কড়া করেই ভাজা খায়, কাঁচা কাঁচা খায় না, তো সেই জন্য একটু সময় নিয়েই ভাজলাম। আর এদিকে আমটাও কাটতে বসে পড়েছি। আমটা না বাঁকড়া হয়ে গেছে, ছুরি দিয়ে হলো না, তো তারপর আমি বটিতে কেটে নিয়েছিলাম।
আর এর আগেও করেছিলাম, তখন টকটা বেশি হয়ে গিয়েছিলো, তাই এবারে আমটা অল্প দিয়েছি, তার জন্য ভীষণ টেস্টি হয়েছিল। আর আমটা একটুখানি আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ মাছের সঙ্গে দিলে সিদ্ধ হতে চায় না। আলু বা মাছ যার সঙ্গেই আমটা দেওয়া হোক না কেন সিদ্ধ হতে চায় না, তার জন্য একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। তো হয়ে গেল মাছ ভাজা। এরপর দেখো অনেকটা কিন্তু আমি কালো জিরে ফোড়ন দিলাম, আর লঙ্কাটা দিলাম না, লঙ্কাটা ঝাল ঝাল আমি করবো না, শুধু টক টক একটু সামান্য হালকা মিষ্টি দেবো। আর কি মশলা বাটলাম দেখতেই পেলে, তার সঙ্গে এখানে অ্যাড করেছি হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি ঝালটা একদমই অ্যাভয়েড করেছি, দিইনি, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। তো দেখতে পাচ্ছ গ্রেভিটা কি কালারফুল হয়েছে। তো এটাকে বেশ কিছুক্ষণ ধরে শুধুই কষতে দিয়েছিলাম। আর এই যে তেল ছেড়ে গেছে, তো এরপর এটা আমি মাছগুলো দিয়ে জল দিয়ে দেবো, আর সাথে সিদ্ধ করে রাখা আমটাও দিয়ে দেবো। হ্যাঁ, আমটা কিন্তু বারবারই বলছি অল্প দেবে, বেশি টক হয়ে গেলে কিন্তু এটা টেস্ট হবে না। তো আমি হালকা হালকা টক করেছিলাম আর হালকা চিনি দিয়েছিলাম, তো হেভি হয়েছিল, ব্যালেন্সটা সমান হয়েছিল আর কি। তো দারুণ খেতে লাগছিলো, মনে হচ্ছিলো যেন শুধু ঝোলটাই খায়। তো দেখতে পাচ্ছ কি সুন্দর রং হয়েছে আর দারুণ খেতেও হয়েছিল, প্রচণ্ড টেস্টি হয়েছিল। তোমরা চাইলে একবার করে দেখতে পারো যে কোনো মাছে। আমি এটা আমুলিয়া মাছ দিয়ে করেছি।
আর এই যে আগে থেকে সিদ্ধ করে রাখা আমটাও, তার সাথে আমি একটুখানি এই যে আমটা সিদ্ধ করা জলটাও কিন্তু পরে টেস্ট বুঝে দিয়ে দিয়েছিলাম যে আর একটু টক লাগবে, এইটা বুঝে কিন্তু আমি জলটাও দিয়ে দিয়েছিলাম। তো চলো এটা এখন কিছুক্ষণ ফুটতে দেব। তো আমার রেডি হয়ে গেছে আম দিয়ে কাঁচা আম দিয়ে মাছের ঝোল। তো দেখতে কিন্তু দারুণই হয়েছিল আর খেতেও কিন্তু সত্যিই সুন্দর হয়েছিল। শুধু ঝোলটা মনে হচ্ছিলো খাই চুমুক দিয়ে, যে এই গরমের দিনে টক টক খেতে ইচ্ছা করছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই, দেখা যাচ্ছে না, দেখেছো এত রোদ এখানটায়, মানে কি বলবো এখানটায় না রোদটা পুরো ঠিক যাচ্ছে আর কি। তো চলো এভাবে হবে না, ভালো করে দেখাই, দাঁড়াও। এই দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, তাই না? আর এই যে আমগুলো রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু বাড়িতে আবার ট্রাই করে দেখতে পারো, খেতে এবং দেখতে দুটোই কিন্তু অসাধারণ হয়েছিল। তো চলো ভালো লাগলে একটা লাইক দিও, আর চাইলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ারও করতে পারো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে আমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই এই গরমে সাবধানে থেকো এবং সাবধানে খাওয়া দাওয়া করো। তো চলো আজকের মতো টাটা, আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, চলো খেয়ে নিই।